হ্যাঁ আসছি। ইস, অন্ধকার ছিল।
আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা চলে এসেছি ধলেশ্বরী ব্রিজের পাশে সড়ক ও জনপদের যে আইবিটা আছে সেখানে। আসলে সড়ক ও জনপদ এমন একটি ডিপার্টমেন্ট যেখানে সড়ক ও জনপদ নাম নিলেই সাথে ফ্যামিলিটা যোগ হয়ে যায়। মানে সড়ক ও জনপদ হলো একটি পরিবার। আর সেখানে আমরা আজ দশ পনেরোটা ফ্যামিলি এক হয়েছি, কিন্তু সবাই একসাথে হতে পারিনি কারণ বিভিন্ন কাজের ব্যস্ততা ছিল অনেকেরই। তো যাই হোক, সারাটা দিন আমরা অনেক অনেক মজা করেছি। বাচ্চারা অনেক খেলাধুলা অ্যাক্টিভিটিস করেছে, আমরা ভাবিরাও অনেক অনেক মজা করলাম। তো সেগুলোর ছোট ছোট ক্লিপসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি।
এই বাসের জন্য কাছ থেকে নেওয়া যাবে না? দাও, চলে যাবে। তোমারটা তোমারটা দিয়ে দাও। আমার তো দুই টাকাই ছিল। তো এবার ফারহান দাও। নাও, আমার কার্ড দিয়ে নাও। ঠিক আছে।
তো লাঞ্চ অবধি যে যার মতো করে ছিল, বাচ্চারা বিভিন্ন খেলাধুলায়, তারপরে আমরা ভাবিরা বিভিন্ন গল্প, ভাইরা গল্প। কিন্তু দুপুরে লাঞ্চের পরে এই যে সবাই মিলে একসাথে বসে বাচ্চাদের অ্যাক্টিভিটিস এবং বিভিন্ন কথাবার্তা আমরা একসাথে শেয়ার করলাম।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
আমার ছোট বোন নুসাইবা হোসেন অদ্রি এখন একটি আবৃত্তি পরিবেশন করবেন।
আসসালামু আলাইকুম। খোলা খেয়াল খোলা স্বপন।
I love you, baby. And if you cry all night, I need you, baby. To warm the lonely night, I love you.
ধন্য ধন্য বলি তারে বেঁধেছে এ মণিঘর, বেঁধেছে এ মণিঘর শূন্যের উপর পোস্তা করে ধন্য।
আঙ্কেলের গানটা সত্যি অনেক সুন্দর ছিল। তো যাই হোক, আরও অনেকেই আসলে অনেক গান গেয়েছে, বিভিন্ন ধরনের পার্টিসিপেট করেছে, কিন্তু সেগুলো সব আমি আসলে ভিডিও করিও নি আর দেখানো সম্ভব না। তো যাই হোক, এখন বিকেল হয়ে গেছে, সন্ধ্যা নেমে আসতেছে, আমাদের তো এখন যার যার বাড়ি ফিরে যেতেই হবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।